কবিরের ঘটনায়। আমরা কিন্তু তরজমাতুল কোরআনের পাশাপাশি তাদাব্বুরে কোরআন ইনশাআল্লাহ চর্চা করবো পাশাপাশি। আহ মোটামুটি পবিত্র কোরআনে কি কি বিষয়ে আলোচনা আছে, কোন আলোচনাগুলো কোন সূরায় আছে, কোথায় আছে, এটা আমাদের পাশাপাশি আলো মানে এসে যাবে, বিভিন্ন প্রসঙ্গক্রমে এসে যাবে। তারপরে আর কে বলে নাই? কে বলবেন? সানাউল্লাহ ভাই বলবেন?
আমি
জি শিহাব ভাই, মাশাআল্লাহ।
জি, বুঝতে পারিনি।
জি শিহাব ভাই আপনি বলবেন?
জি জি।
আচ্ছা, এই যে দেখেন আমি যেগুলো দাগ দিয়ে দিচ্ছি আপনি এগুলো বলতে থাকেন।
হাযা যিকরুন, ইহা একটি উপদেশ। হাযা হালালুন ওয়া হাযা হারামুন, ইহা হালাল এবং ইহা হারাম। হাযা ফিরাকু, ফিরাকু বিচ্ছেদ, ইহা বিচ্ছেদ।
জি জি, তারপরে?
হাযা রহমাতুন, ইহা রহমত বা অনুগ্রহ।
তারপরে
হাযা আদুউন, ইহা একজন শত্রু।
জি, আদুন কোথায় আছে পাইছেন?
জি জি, ফিরাকুন নিচে আছে।
জি জি, তারপরে আর কে আছেন? আর কে বলবেন? একটু আওয়াজ দেন। জি, সময় একদম শেষ দিকে। সানাউল্লাহ ভাই আপনি বলবেন?
জি, কোন থেকে?
জি সানাউল্লাহ ভাই, আপনি এই যে আমি দাগ দেওয়া অংশটুকু বলেন, যেগুলো দাগ দিয়ে দিচ্ছি, বলতে থাকেন।
হাযার রাসূল, এই রাসূল। হাযাল ফাতহু, এই খোলা। হাযা সিহরুন, ইহা একটি জাদু।
ফাতহ তো বিজয়, হ্যাঁ, আল ফাতহ এখানে বিজয়।
বিজয়, এই বিজয়,
হুম
এই বিজয়টি। হাযা সিহরুন, ইহা একটি জাদু।
হুম,
হাযা হুদান, ইহা একটি পথ প্রদর্শক পথ। হাযা আযিরুন, আযিরুন অর্থ কি দেখা হয়েছিল?
আরিদুন মেঘমালা, আরিদুন মেঘমালা।
ও মেঘ। তারপরে তো দেখা যায় না। হাযা নাযির, নাযিরুন, এই যন্ত্রণাদায়ক, অপমানজনক। হাযা।
হাযা নাযীরুন, এখানে দেখেন নাযীরুন অর্থ হলো একজন সতর্ককারী।
হাদিস, সতর্ককারী
হ্যাঁ, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা সিফাতি নাম আছে, গুণবাচক নাম আছে। একটা হলো নাযীর, সতর্ককারী, আর একটা হলো বাশির, সুসংবাদদাতা। তো এটা হলো নাযীর। সমস্ত নবীরাই হচ্ছেন নাযীর এবং বাশির। হুম, হাযা হাযা নাযীরুন, তিনি একজন,
সতর্ককারী ব্যক্তি।
মাশাআল্লাহ, হ্যাঁ।
হাযাল হাদিস, এই কথাটি বা এই আলোচনা।
মাশাআল্লাহ।